নমস্কার, কেমন আছেন সবাই? aratrika টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজকে পয়লা জুন, আজকে আমাদের শেষ দফা নির্বাচন এবং মধ্যমগ্রামেও নির্বাচন। হ্যাঁ, আমি মধ্যমগ্রামে থাকি। তো যেহেতু বিগত বেশ কিছুদিন বাবা অসুস্থ ছিলেন, তাই এইবারে ভোটটা আমি বাবাকে নিয়ে যেতে চাইছি না বা নিয়ে যাইনি। ওরা মানে এখানকার লোকেরা হোম ভোটের কথা বলেছিল, কিন্তু যে কোনো কারণেই সেটা হয়ে উঠতে পারেনি। তো আনফর্চুনেট, সেটা নিয়ে কোনো কথা বলে লাভ নেই। বাট আমি চাইছিলাম না, যেহেতু যথেষ্ট গরম, আবার ওখানে যাবে বাবা পা টেনে টেনে হাঁটবে, সেই জন্য বাবার এবারে ভোটটা লসই হয়েছে। আমি আর মা সকাল সকালই বেরিয়ে গেছিলাম ভোট দিতে। সেখান থেকে একটুখানি যাব মৌচাকে। ও ভোট ভোটার কেন্দ্রে খুব একটা বেশি যে ভিড় ভিড় ছিল তা কিন্তু নয়। আর সব থেকে মানে ভালো যেটা লাগলো যে জেন্টস লেডিস আলাদা করেছিল, যার ফলে লেডিস হওয়ার দরুন অনেক তাড়াতাড়ি মানে ভোট দিতে পেরেছিলাম, একদম ফাঁকাই ছিল। আর রাস্তাঘাট মধ্যমগ্রামে আজ পুরোই শুনশান। তো একটু জাম আর একটু মিষ্টি নিয়ে আখের রস খেয়ে বাড়ি চলে এসছি। এবার বসাবো রান্নাবান্না। আজ একটু স্পেশাল রান্নাবান্না হবে, সেই জন্যই আজকে কুকিং, মানে অনেক দিন পরে আমি ডেইলি ব্লগে রান্নাবান্নাটা নিয়ে এসেছি। আর প্রথমত আজ শনিবার, তার জন্য যাই রান্না হবে সবটাই কিন্তু ভেজ রান্না হবে। কিন্তু আজকে যে মেনুগুলো আছে সেগুলো সবটাই একটু স্পেশাল কারণে বানানো। রান্নাগুলো হয়তো স্পেশাল নয়, কিন্তু কারণটা যথেষ্ট স্পেশাল। তো অলরেডি আমি মুগের ডালটা ভেজে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, পটলটা ভাজবো। আর আজকে বানাবো একটু দই পটল আর একটু ছানার কোফতা। আসলে আজ পয়লা জুন আমার বাবার জন্মদিন। হ্যাঁ, এটা একটা বিশেষ কারণ। ভোটের সাথে সাথে জন্মদিন হওয়াটাও একটা উৎসবই আমাদের মতন। আর আপনারা তো জানেনই আমি বাড়িতেই সমস্ত সেলিব্রেশনগুলো করি, তো সেই জন্যই সমস্ত খাওয়া দাওয়াটা বাড়িতেই হবে। এবং আজকে শনিবার হলেও বিশেষ কিছু রান্না স্পেশালভাবে বানাবো, আর সেই সবটাই আপনাদের সামনে শেয়ার করছি। হয়তো এই কুকিং জিনিসটা খুব ইউজ টু, যেটা হয়তো সবার পছন্দ হয় না, তাও আজকের দিনটা কুকিং ভ্লগ আমি করছি। তো পটল ভাজা হয়ে গেলে আমি এখানে ডুমু ডুমু করে পটল আর আলুটা কেটে রেখেছিলাম, এটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, তার মধ্যে রেগুলারে যা মশলা হয় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা পেস্ট, কারণ আজকে যেহেতু শনিবার তাই আজকে কোনো রকম রসুন টসুন হবে না। আদার পেস্ট আর একটুখানি মিক্সারের মধ্যে একটু বেশি করে দই, একটু কাজু বাদাম দিয়ে সেটাকে বেটে নিয়েছিলাম। তো সেটা দিয়ে আর একটুখানি চিকেন মশলা আর একটুখানি গরম মশলা দিয়ে এটাকে ভালো করে কষাবো। আর কষিয়ে যেহেতু পটল আর আলুটা মোটামুটি সত্তর শতাংশ ভাজাই হয়ে গেছিলো, তো ওটাকে বাকিটুকু জল দিয়ে যতটা গ্রেভি বানানো ততটাই বানাবো। আমি কিন্তু এই প্রসেসে দই পটলটা করি, হয়তো অনেকে অন্য প্রসেসে করতে পারেন। হ্যাঁ, নুন মিষ্টিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবো, সেটার তো কোনো মানে বলার নয়। এবার কেউ মিষ্টিটা বেশি খাবেন, নুনটা কম খাবেন, সেটা তা আপনাদের নিজস্ব বিষয়। কারণ আমি এটাতে একটু নুন রেখেছি, দই পটলটা একটু কষা কষা রেখেছি। আর যেহেতু ছানার কোফতাটাতে একটু মিষ্টি মিষ্টি করবো, সেজন্য দই পটলটাতে একটু কষা কষা রেখেছি। তো এইভাবে আমি বানিয়েছি, হয়তো আপনারা অন্য কোনো টেকনিকে বানাতে পারেন, কিন্তু এটা আমার ওয়ে। এর মধ্যে আমি জানি না অন্য কোনো মানে জিনিস দিলে ভালো হয় কিনা, আপনারা যারা জানেন তারা একটুখানি বলবেন প্লিজ। তো আমি দই পটলটা করতে করতেই ওইদিকে ওভেনটাতে মুগের ডালটা ছোঁক দিয়ে দিয়েছিলাম। আর মুগের ডালটাকে একদম সিম্পলি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডালটা ছোঁক দিয়েছিলাম। আর সাথে সাথে আমি ছানার কোফতা বানাবো। গতকাল আমি মধ্যমগ্রাম পুরো ঘুরে ঘুরেও ছানা খুঁজে পাইনি। মধ্যমগ্রামে যাদব ডেয়ারিতে ছানা বিক্রি করতো ঠিকই, কিন্তু সেটা এখন উঠে যাওয়ার ফলে ছানা পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো আমি অন্নপূর্ণায় গেছিলাম এবং অন্নপূর্ণাতে অল্প একটুখানি ছানা পড়েছিল, তো তাতে হবে না দেখেই গতকাল সন্ধেবেলায় আমি দুটো ফুল ক্রিম দুধ দুধে নিজেই বাড়িতে ছানা বানিয়েছি। সেটা আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। আমি টেট্রা প্যাকগুলো ইউজ করি দুধ হিসাবে। এটা আমার জন্য মনে হয় যে অত্যন্ত একটা রিলায়েবল দুধ, যেটা মোটামুটি ঘন ফ্লেভারের হয়। এটা থেকে আমি অনেকটা, হ্যাঁ প্রথমবারে আমার পাত্রটা একটু ভুল নেওয়া হয়েছিল। আর আমি ছানা কাটাতে কিন্তু কখনোই লেবু ব্যবহার করি না, আমি ছানা কাটানোর জন্য হোয়াইট ভিনিগার দিই, যাতে কি হয় টোকো ভাবটা আসে না। এটা অনেকেই হয়তো লেবু ইউজ করেন, কিন্তু আপনারা যদি ছানা কাটানোর জন্য হোয়াইট ভিনিগার দিয়ে থাকেন তাহলে দেখবেন সেটা অনেকখানি সফট, মানে মানে টোকো ভাব হয় না, সেটা লাল হয়ে যায় না, সেটা খুব মানে নিজস্ব মানে একটা কোনো গন্ধও আসে না, আর খুব ভালো লাগে। তো আমি এইভাবেই ছানাটাকে কাটিয়ে এই রুমালের মধ্যে জল ঝরিয়ে ওই স্ট্রেনের ওপর রেখে দিয়েছিলাম, রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেটা আজকের রান্নায় ব্যবহার করার জন্য আমি করেছিলাম। এটা কিন্তু গতকাল রাত্রে আমি বানিয়েছিলাম, কারণ আমি আজকে সকালে বানাবার সময় পাবো না জেনেই কিন্তু গতকাল রাত্রে এই ছানাটা কাটিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু জানেনই যে আজকে ভোট, আর ভোটের মার্কেটে তো নাইনটি পার্সেন্ট দোকানই বন্ধ ছিল, যার ফলে একটু সমস্যা। তো আমি সেই জন্যই জান ভেবেইছিলাম যে হয়তো আজকে আর পাবো না, সেই জন্য আমি কিন্তু বেশ অনেকখানি দুটো ফুল ক্রিম দুধ, মানে দুটো টেট্রা প্যাক দুধে আমার কিন্তু অনেকটা ছানা হয়েছিল। আমি ওজন বলতে পারবো না, মোটামুটি তিনশো গ্রাম তো হয়েই ছিল, তিনশো সাড়ে তিনশো গ্রাম। মার্কেটে আপনি পাঁচশো ছানা প্রায় দুশো আড়াইশো টাকা পড়বে, তো এইটা আশি টাকা করে টেট্রা প্যাকেট। ছানাটা দেখুন কি সুন্দর হয়েছে, এই যে আমি মাখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর, খুবই সফট। তো এইটাকে সামান্য অল্প একটুখানি ময়দা, একটু বেশি করে চিনি আর একটুখানি নুন দিয়ে মেখে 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 সফট do তৈরি করে সেখান থেকে ছোট ছোট আমি বল করে নিয়েছিলাম। এইটা আপনারা সবাই জানেন, এটাকে নতুন করে বলার কিছু নেই। শুধু একটা কথাই বলবো, আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন এটাকে ভালো করে সফটলি মাখতে, যাতে এটা হার্ড না থাকে। কারণ এরপরে যখন ওটা রসের মধ্যে ডুবতে থাকবে, চুপতে থাকবে, ওটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। কিন্তু ওটা যদি ভালো করে না মাখা হয় তাহলে কি হবে, বলগুলো না শক্ত হয়ে থাকবে, মানে খেতে নো ডাউটলি ভালো লাগবে, কিন্তু বলের মধ্যে যদি রসটা না ঢোকে না তখন খুব একটা ভালো লাগবে না। এইদিকে কথায় কথায় না আমার ডালটা খুব ঘন হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি গরম জল দিয়ে ডালটাকে আমি কিন্তু নাবিয়ে নিয়েছিলাম, কারণ ডালটাও আমার হয়ে গেছিলো। এবার শুধুমাত্র পটলে কতটা গ্রেভি হওয়ার বাকি ছিল দেখি, আর একটুখানি গ্রেভি হলেই পটলটাকে আমি একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো, আর একটুখানি দিয়ে নেবো গরম মশলা। দেখে নিলাম যে আলুটা মোটামুটি সেদ্ধ হয়েছে কিনা, ব্যাস। তারপরে এই যে হয়ে গেছে চানাটা একদম সফট, একদম যখন দেখুন প্লেট থেকে আমার ছেড়ে ছেড়ে গেছে, তখন কিন্তু আমি এইরকম হাতে করে বল করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটুখানি ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেহেতু রান্নায় ঘি দেবো সেই জন্য কিন্তু আজকে আমি ঘি অ্যাড করছি না। আর আজকে একটু সমস্যা হয়ে গেছে কি জানেন তো, আজকে না আমি সমস্ত রান্নাই সাদা তেলে করেছি। হ্যাঁ, সর্ষের তেলটা প্রায় বাড়ন্ত, আর যেহেতু ভোটের প্রাঙ্গণ তার জন্য সমস্ত দোকানপাট বন্ধ ছিল, তার জন্য আমি কিন্তু সর্ষের তেলটা পেয়ে উঠতে পারিনি। তো সেই জন্যে আমি কিন্তু আজকে সম্পূর্ণ রান্নাটাই সাদা তেলে করেছি। তো আপনারা সর্ষের তেলে করলে এটা হয়তো ফ্লেভার বেশি ইনহ্যান্স করবে, কারণ সর্ষের তেল নিজস্ব মানে মাত্রাতেই খুব সুন্দর থাকে। আর একটা জিনিস আমার ভুল হয়েছে, আমি এই ফ্রাইং প্যানেই ছানার বলটা ভেজেছি। আপনারা যদি পারেন তাহলে একটু বেশি করে তেল দিয়ে যে অ্যালুমিনিয়ামের কড়াই হয় সেটাতে ভাজবেন, তাহলে কি হবে, বেশ বলগুলো না সুন্দর মানে আকৃতিতে পুরো গোল্ডেন ব্রাউন গোল্ডেন ব্রাউন হবে। আমারটা না গোল্ডেন ব্রাউন গোল্ডেন ব্রাউন অতটা হয়নি, আমারটা অনেকটা ওই ছোট ছোট ডিমের কুসুম যেরকম হয় ওই রকম রঙের হয়েছিল, সেটা আপনারা দেখতেই পাবেন। আর এই ছানার কোফতাটা বানানোর জন্য কিছুটা আলু কেটে রেখে দিয়েছিলাম, এই আলুটাকেও ভেজে, যেহেতু তাড়াহুড়ো করে করছি আর সময় নেই, বেলা খুব বেড়ে যাচ্ছে, রোদ্দুরে হেসেলে থাকা যাচ্ছে না, তো সেই জন্য আলুটাকে মোটামুটি ভালো করে ভেজে আমি প্রেশার কুকারটাতে আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আর কিছুই না। এবার নর্মাল ছানার কোফতা বানাবো। আর সাথে সাথে গতকালকে কিন্তু আমি আমার বাড়িতে পায়েসটাও বানিয়েছিলাম, তো সেটাও আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দেবো যে আমি কিভাবে পায়েস বানিয়েছিলাম। আর এই যে এইভাবে ছানার বলগুলোকে আমি ভেজেছিলাম, এটা যদি ডুবু তেলে মানে ছাঁকা তেলে যদি ভাজা হয় তাহলে কিন্তু আরো সুন্দর হবে। আমি যেহেতু ননস্টিকে ভেজেছি, আমার কিন্তু না ছোকলাগুলো একটা দুটো মানে তলার যে কড়া অংশটা একটা দুটো খুলে খুলে বেরিয়ে গেছে। খেতে নো ডাউটলি খুবই ভালো হয়েছিল, বাট ওই মানে দেখে মনে হচ্ছে ছোট ছোট পোস্ত বড়া বা ছোট ছোট ডিমের কুসুম, ওই খোলাগুলো বেরিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, খেতে মন্দ হয়নি। আপনারা একটুখানি চেষ্টা করবেন যে এটা যেন অ্যালুমিনিয়ামের কড়াই বা অনেকটা পরিমাণে তেল, অর্থাৎ ডুবু তেলে ভাজতে, তাহলে এটার রংটা না খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারে হবে, মানে সোনালি সোনালি রং হবে, দেখতে খুব সুন্দর হবে। আর যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় সেটা টেস্টি তো অবশ্যই, মানে খেতে তো ভালো লাগে, আর দেখতে সুন্দর হলে সেটা কিন্তু নো ডাউটলি ভালো থাকে। আমি কিন্তু কোনো রান্নায় লঙ্কার গুঁড়ো খুব একটা দিই না, কারণ আমার পছন্দ হয় না। আমার মনে হয় রান্নার নিজস্ব রঙেই কিন্তু রং এসে যায়। তো আপনারাও চেষ্টা করবেন লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করার। দেখবেন আমি এখানেও জিনিস দিয়েছি কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি। ব্যাস, এইবার ছানার বলগুলো তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে রেগুলারের যা যা মশলা আছে, অর্থাৎ একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো, আর মিক্সার গ্রাইন্ডারে আমি অল্প একটু দই, একটু কাজু বাদাম আর টমেটো ভালো করে ঘুরিয়ে নিয়ে সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আর কিছু না, অ্যাজ সিম্পল অ্যাজ that. যত সিম্পল রাখা যায় রান্না, তত নিজস্ব স্বাদেই কিন্তু রান্না একটু মাতোয়ারা করে। ও হ্যাঁ, আরেকটা কাজ করেছিলাম, একটুখানি ছানা রেখে দিয়েছিলাম, ওটাকেও মিক্সারে ঘুরিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে গ্রেভিটা একটু বেশি মানে গাঢ় হয়, মানে একটু ভালো লাগে। আর একটু আদার পেস্ট, ব্যাস। এইটা যখনই একটু ঘন হয়ে গেছে আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দিয়েছি আর ছানার বলটাকে দিয়ে দিয়েছি, কারণ ছানার বলটা কিন্তু লাস্টেই বেশি মানে বেশি ফোটানোর দরকার নেই, ভেঙে যেতে পারে। আপনারা চেষ্টা করবেন ছানার বলটাকে যতটা সম্ভব অল্প সময়ের জন্য দেওয়ার বা গ্যাসটাকে অফ করে দেওয়ার, তাহলেও কিন্তু খুব সুন্দর থাকে। কারণ ওই যখন বলের মধ্যে ঝোলটা ঢুকতে শুরু করবে, যখন রান্নার ঝোলটা শুরু করবে ঢুকতে, তখন যদি আপনি হাতায় করে বলটা তুলতে চান, অনেক সময় কিন্তু ভেঙে খুলে যেতে পারে, সেটা কিন্তু মোটেও দেখতে ভালো লাগে না। সেই জন্য মোটামুটি গ্রেভিটা রেডি হয়ে গেলে সেভেন্টি পার্সেন্ট মতন বা মানে আলু টালু সব সিদ্ধ হয়ে গেলে তারপরেই বলটা দেবেন। এই যে আমি কিন্তু এটা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটুখানি ফুটিয়েছিলাম, কারণ এটা আলুটা আর কোফতাটা নিজের থেকেই কিন্তু রসটা টেনে নেবে। ব্যাস, আর দিয়েছিলাম সামান্য পরিমাণে ঘি।
প্রত্যেকটা রান্নাতে অল্প অল্প ঘি আছে বলে আমি কিন্তু প্রত্যেকটা রান্নাতে অল্প পরিমাণে ঘি দিয়েছিলাম, কারণ যেহেতু কিছুদিন আগেই বাবা শরীর খারাপ থেকে উঠেছিল, তো রান্না খুব সিম্পল ছিল। ভাত, পটল ভাজা, মুগের ডাল, দই পটল, ছানার কোরমা, আর হচ্ছে আপনার দই, মিষ্টি, পায়েস, আর আর কিছু না। তো এই পায়েস চাটনি বানাতে না আমি ভুলে গেছিলাম, আর কিছু না, এই জন্যই বললাম। তো পায়েসের রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি, ওটাও গতকাল রাত্রেই করেছিলাম, কারণ পায়েসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুব মজা লাগে, কারণ গরম গরম পায়েসে না চিনির স্বাদটা পাওয়া যায় না। তো সিম্পলি গোবিন্দভোগ চালটা ঘিয়ে ভেজে ওই টেট্রা প্যাকের দুধটাকে, ফুল ক্রিম দুধটাকে ভালো করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু গুড় দিয়ে দিয়েছিলাম। আমার কাছে গুড় ছিল, আমি গুড় দিয়ে দিয়েছিলাম, আর সেই জন্য রংটাও খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, আমি একটা ভুল করেছিলাম, আমি প্রথমে কাজু বাদামটা দিতে ভুলে গেছিলাম, আমি কাজু বাদামটা শেষের দিকে দিয়েছি, যদিও প্যাকেটের কাজু বাদাম বলে বেশ ভালোভাবেই পায়েসের সাথে সেদ্ধও হয়ে গেছিলো এবং খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আগে আমি যেটা করতাম না, আগে আমি পায়েসে পায়েস কখনোই ঘিয়ে ভাজতাম না, মানে চাল কখনোই ঘিয়ে ভাজতাম না, কিন্তু এখন দেখছি চালটা ঘিয়ে ভাজলে পায়েসের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এটা অবশ্য আমাকে ওই মন্দিরের ঠাকুরমশাই বলেছিলেন যে যদি আপনি পায়েসের চালটা ঘিয়ে ভাজেন তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো নো ডাউটলি এই কাজু বাদামটা আমি একটু লাস্টে দিয়ে ভুল করেছিলাম, বাট হ্যাঁ, যেহেতু সারা রাত ওই গরম পায়েসের মধ্যে ছিল আর ফুটেছিল, তো সেই জন্য কাজু বাদাম নিজের মতন করে সেদ্ধ হয়ে গেছিলো। ব্যাস, এইভাবেই সেলিব্রেট হলো আজকে বাবার জন্মদিন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। আপনারা কারা কারা আজ ভোট দিলেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর কারোর কোথাও কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবেন। বাবাকে আমি খাবার দিয়ে দিয়েছি, বাবা খেতে বসে গেছিলো, দেন আমরা খেয়েছি। আর নো ডাউটলি প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আমি আগে বাবাকে বলছিলাম আগে পায়েসটা খেয়ে দেখো, তারপর তুমি অন্যান্য খাবার খেও। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
না, পায়েসটা দেখো, পায়েসটা দেখো, পায়েসটা খাও, পায়েসটা খাও।
ততক্ষণের জন্য টাটা।
ভালো হয়েছে।